ipl-এ 13 জন বাংলাদেশি ক্রিকেটার নাম দিয়েছিলেন। ipl কর্তৃপক্ষ 12 জন ক্রিকেটারকে পছন্দ করছিলেন। পছন্দ বলতে 12 জন ক্রিকেটার নিলামে উঠবে, তখন যে দল নেয় নেবে, না নেয় না নেবে, সেটা হচ্ছে পরের বিষয় ছিল। কিন্তু 12 জন ক্রিকেটারকে বাছাই করেছিলেন ipl। তো 12 জন ক্রিকেটারকে বাছাই করেছে, নিলামে উঠছে মাত্র দুইজন ক্রিকেটার, মাত্র দুইজন ক্রিকেটার, 10 জন ক্রিকেটারই কিন্তু নিলামে উঠেনি। এই বিশাল একটা আছে অবহেলা আমি মনে করি। তো এই যে 12 জন ক্রিকেটার নাম দিছিল, 13 জন ক্রিকেটার নাম দিছিল, তো আমি মনে করি আমাদের Bangladesh এর ক্রিকেটারদের যদি লজ্জা থাকে ভাই, যদি লজ্জা থাকে, এবার ipl এর নিলামে যে Bangladesh এর ক্রিকেটার যে অপমান করেছে, মানে দল না পাক, বিষয় হচ্ছে দল তো, দল যদি পছন্দ না করে একজন ক্রিকেটারকে, সেটা তো আলাদা বিষয়, কিন্তু নিলামে তো তুলতে হবে, তাই না? কিন্তু নিলামে আসলে ipl তুলিনি, যারা হচ্ছে নিয়ন্ত্রণ করেছে তারা কিন্তু তুলেইনি ipl, মানে Bangladesh এর ক্রিকেটারদের। তো এই যে একটা অপমান বা লজ্জা দিয়েছে, তো আমি মনে করি Bangladesh এর যেসব ক্রিকেটাররা ipl এর নাম দেয়, এর পরের ipl থেকে এসব ক্রিকেটারদের যদি লজ্জা থাকে, তাহলে ipl আর নাম দেবে না। কারণ এই যে প্রত্যেকবারই নাম দেয়, দেখা যাচ্ছে দু একজন ক্রিকেটারের নাম বলে, আর দ্বিতীয়ত ক্রিকেটারের কোনো খোঁজই থাকে না, কোনো চাহিদাই থাকে না। তো এই প্রতিবার নাম দিয়ে যে আমাদের একটা অপমান করা হয় Bangladesh কে, যে অপমান বলতে কি? অপমান বলতে 12 জন ক্রিকেটারের নাম আসছে ipl নিলামে, মাত্র দুইজন ক্রিকেটারের ipl এর নিলামে নাম উঠছে, 10 জন ক্রিকেটারের নামই ipl আছে নিলামে তুলেনি। আফগানিস্তানের মতন ক্রিকেটারদের আপনার হচ্ছে প্রত্যেকটা ক্রিকেটারের নাম ডবল করে বলেন, আর Bangladesh এর একবার করে বলারই সুযোগ দেন না। তো এটা কি অপমান না? অবশ্যই অপমান। তো আমি মনে করি যে Bangladesh এর ক্রিকেটারদের যদি লজ্জা থাকে, তো এর পরের যে ipl 26 বা 27 ipl কখনোই Bangladesh এর ক্রিকেটাররা নাম দেওয়া উচিত না, কারণ পুরো Bangladesh কে অপমান করে ওখানে। শুধু যে সাকিব, তামিম, লিটন এদের যে অপমান না, এদের পার্সোনাল অপমান এইটা না, পুরো Bangladesh কে অপমান করা হয়। কারণ হচ্ছে এই যে 10 জন 12 জন প্লেয়ারের ভিতরে দুইজন প্লেয়ারের নাম তোলে, তো তাও আবার তাদের হচ্ছে দল না পাক সেটা বড় কিছু না, কিন্তু তাদের যে নামটা তোলে না ipl নিলামে, এটাই হচ্ছে দুঃখজনক, খুবই দুঃখজনক। তো এইসব ক্রিকেটারদের 26 ipl আমি মনে করি নাম দেওয়া উচিত না, আর যদি দেয় তো আমি মনে করি এদের লজ্জাও নাই, এদের লজ্জা বলতে কিছু নাই। Bangladesh এর পুরো টিমকেই বলছি, Bangladesh এর পুরো ক্রিকেট টিমকেই বলছি যে ipl নাম দেওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। যেহেতু নেয় না, তো নেয় তো নাই, ipl নিলামেই ওঠে না নামটা, তো সেখানে নাম দেওয়ার আমি মনে করি কোনো প্রয়োজন নাই। আর লজ্জা যদি না থাকে অবশ্যই আরও নাম দেবেন, সমস্যা নেই, আরও নাম দেবেন, কিন্তু লজ্জা থাকলে ipl নাম দেওয়া উচিত না আমাদের বাংলাদেশি ক্রিকেটারদের।